পি আর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
হ্যাঁ। না না হে, থাম থাম থাম।
না না হে। আবার কি হলো?
ফের উল্টা পাল্টা কথা কহছিস তুই। হবে
আমি ফের কি উল্টা কথা কইনু কত?
আমি নির্বাচনে কিসের পিয়ার মোহাব্বত বে?
থামো থামো থামো।
তুই পিয়ার কহলি কেন বে?
আমি পিআর মহব্বতে পিআর কহিনি, এটা হলো পি আর মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন।
কি কহলি? পিআর।
মানে হলো কি, ধরো এই যে এত গালা মানুষ আসছে সারা দেশ থেকে, এই যে সবাই যেটা ভোট দিবে, ভোটের তো একটা টোটাল সংখ্যা হবে, সব সর্বমোট যারা বেশি ভোট পাবে সংসদে অর্ধে বেশি আসন হবে।
ও হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা, শুন শুন শুন, ফের কি করছিস?
এটা হ্যাঁ
খেলা হবে খেলা হবে কহছিস কেন ফের? ওই ফিল্ডে যাবে যাবি বলে?
এই
একজনা খেলতে যায় কিন্তু নিজে খেলা শেষ করে ওপারে চলে গেছে। দু নাম্বারি করে যদি কেউ খেলতে চাহে, মুসলমান বাঁশের লাঠি তৈয়ার করো, ঠিক আছে?
খেলা শুনো শুনো হ্যাঁ শুনো, এটা হলো ওই পিয়ার।
হ্যাঁ শুনছো কি কি?
আর খেলার কথা যেটা কহেন, ওই যে মহারাজপুরে ফিল্ডের হাটে ওইটা মাঠ আছে না, মাঠে যখন খেলা হয় তো খেলার আগে ওই যে উঁচা নিচে হয়ে থাকে, গোড়া থাকে, ওইগুলা সমান করে দেয়।
হ্যাঁ কোন হ্যাঁ বে, হ্যাঁ হ্যাঁ ও আমি বুঝে লেছি।
মানে নির্বাচন হওয়ার আগে এরকম যেখানে গোড়া আছে বন্ধ করে দিতে হবে, যেটা উঁচা আছে সমান করে দিতে হবে।
হ্যাঁ আমি বুঝে লেছি।
হ্যাঁ
শুন, নির্বাচন কমিশনকে রেফারি হতে হবে, আর খেলবে এসব দল, কাউরির সাথে যেন ফষ্টি নষ্টি না করে।
একদম ঠিক কথা। দল একদম হ্যাঁ
তবে বুঝে লেছি নির্বাচন কমিশনকে খেপা, ও বুঝে লাইনি সতেরো বছর কি হয়েছে, বেশি রকম টালটি বালটি করে বাঁশের লাঠি তৈয়ার আছে।
হুম ঠিক কথা কয়েছো।
হ্যাঁ হ্যাঁ
ওইটাই কইনু পিআর পদ্ধতিতে হইবে। কি কইনু আমি? পিআর।
কি আর পদ্ধতি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি মনে আছে।
হ্যাঁ মনে থিবা কিন্তু, দেশ জনতা সবাই যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
না
না না হে। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
প্রবাসীদের
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
খুদা খুদা, একটা ভালো কথা মনে করেছিস।
কি হলো আবার কি?
হ্যাঁ বে, এ তোর ঘে পাড়ার ওই ধুমসি বেটি ছেলেটা এ মাঝে মধ্যে উল্টা পাল্টা কথা কহে কেন বে?
হুম আর কইও না আর কথা।
হ্যাঁ ইয়াকে নিয়ে যে ডেহাটাতে পড়ে গেল বে, হারি মান সম্মান থাকবে না মনে হয়েছে।
হ্যাঁ হুম একদম।
আবে কি করছে শুনছিস? টিভিতে এসে আগা করে কইছে, যারা বাড়ির ভিটা মাটি, গরু বকরি, মুরগির ডিম বেচে বিদেশে গেছে, এরা খালি টাকা ইনকাম করার বেলে মেশিন, এরা টাকা পাঠাইবে আর বহু বেটি বেলে বসে খাবে।
হ্যাঁ বেঁচে গেছে, একে ভোট দেওয়ার অধিকার নাই।
এরা ফের কেনে ওই দেশের মানুষের লাগে ভোট দিয়া নির্বাচন করবে। হ্যাঁ আচ্ছা কহাত তো তুই।
শুনো না না, বিদেশে দেড় কোটির ওপরে বাঙালি আছে।
হ্যাঁ হ্যাঁ বে
এই বাঙালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে, এরা টাকা পাঠাইছে, এর ঘে টাকাতে দেশের অর্থনীতি সচল হয়েছে।
আছে, হ্যাঁ হয়েছে, ধার শোধ করেছে তবে।
আর ঘে কত গালা ঋণ ছিল দেশের, ঋণ গালা শোধ হয়ে যাচ্ছে, আর ওরা বেলে ভোট দিতে দিবে না।
হ্যাঁ হয়েছে।
এটা কথা হলো?
আচ্ছা কহত তো জি, এরকম কেন করছে এরা জি? হ্যাঁ হুঁশ হয় না কেন এর ঘে?
এরকম করা যাবে? প্রবাসীর ঘে ভোটের অধিকার দিতে হবে।
ঠিক আছে, প্রবাসীকে ভোট হারকে দিতেই হবে।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে।
না না, তাইলে এতক্ষণ হারা যে কথা গেলা কইনু, তার মানে কোনো বৈষম্য থাকা যাবে না।
হ্যাঁ বুধা, হ্যাঁ বে, না
আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি, এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চেতনার ব্যবস্থা হবে না।
হ্যাঁ না, হবে না।
একটাই চেতনা, সেটা হলো বাংলাদেশ।
বাংলাদেশ,
বাংলাদেশ হারা নতুন করে গড়ব, ঠিক আছে?
ঠিক আছে।
হুম। নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোনো ঠাঁই, সব ধরনের দুর্নীতির কবর হইবে বাংলায়।
না না হে,
সুশাসনার সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে।
সুশাসনার সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে। সুশাসনার সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে।
হে
হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে। নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে।
আবে বুধা, কি সুন্দর হারগে ডাক্তার শফিকুর রহমান ডাইকেছে হারগে নানা।
হ্যাঁ
আর দেখ, সব কিছু ত্যাগ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যে ছুটে এসছে, একটা হয়ে গেছে।
হ্যাঁ, একদম একটা হয়েছে, একটাই স্বপ্ন। এখানে যে আহ্বান দেওয়া হবে, এই আহ্বান, এই নির্দেশনা বুকের মধ্যে নিয়ে যায় বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিয়ে নতুন করে একটা বাংলাদেশ গড়ব, ঠিক না?
ঠিক আছে, এখানকার সব ঘোষণা, সব কথা বাংলাদেশের সব আনাচে কানাচে হারা ছড়িয়ে দিব, ঠিক আছে তো?
ঠিক আছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হারগে লাগা দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।